তো এটা কি বিক্রি করে দিতেছেন কেন?
আমি কিছু দেনা হয়ে গেছে এই কারণে।
দেনা হয়ে গেছেন এই জন্য বিক্রি করে দিবেন। আশপাশে কি কারোর সাথে কোনো দ্বন্দ্ব আসেনি?
কোনো দ্বন্দ্ব নাই, আশপাশে মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করে যেতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর ছোট একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এই বাড়িটা হচ্ছে সদর উপজেলা এবং কবিরহাট উপজেলার বর্ডারে, মূলত কবিরহাট উপজেলার ভিতরে পড়ছে নলুয়া গ্রাম এবং পাশে ধর্মপুর। এই যে একটা ব্রিজ দেখতেছেন, এখান দিয়ে একটু সামনে গেলে ধর্মপুর, হাজিরহাট এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাওয়া যায় ডাইনে গেলে, বামে গেলে লেঙ্গার দোকান। তো এটা আমি যেখানে দাঁড়িয়েছি এটাও সরকারি রাস্তা, এটাও আগে পরে ফাঁকা হয়ে যাবে। তো এই যে আশপাশে দেখেন সবগুলা কিন্তু বাড়িঘর, খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ এই বাড়িঘরগুলো। তো এটা দিয়ে আবার একটু সামনে গেলে আপনারা একদিক দিয়ে শান্তিনগর যেতে পারবেন। তো মোটামুটি বাড়িটা সবগুলা রাস্তার মুখে পড়ছে, লোকেশন সব জায়গায় আপনারা যেতে পারবেন। এই যে দেখেন আশপাশের পরিবেশটা একেবারে খুবই সুন্দর। আর এখানেও দেখেন এই যে একটা সেটওয়াল বাড়ি। তো এরকম পরিবেশে দেশ ও প্রবাসের অনেক ভাই আমাদের কাছে একটু ছোটোখাটো একটা বাড়ি চাইছেন যে একেবারে মনোরম পরিবেশ, বা ছোটোখাটোর ভিতরে একটা পুকুর আছে, বাড়ি আছে, ঘরটা সহ রেডি করা, রেডিমেড। তো এই বাড়িটা আপনারা দেখতে পারেন। এই বাড়িটা হচ্ছে এখান থেকে শুরু সীমানাটা। এই রাস্তা, এটা হচ্ছে সরকারি রাস্তা, এটা ফাঁকা হয়ে যাবে আগে পরে। আর এই রাস্তাটা যা সীমানাটা হচ্ছে এখান থেকে একেবারে পিছনে পুকুর, সামনে এই ঘরটা। তো আমি আপনাদেরকে বিস্তারিত একটু দেখাবো, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন। এদিক দিয়ে লাস্ট সীমানা হচ্ছে এখানে, এখানে এই গাছ আছে, এই গাছের এই সীমানা পর্যন্ত, এই সাইডটা আরেক পার্টির, এই ডাইরেক্ট সীমানাটা এ পর্যন্ত। এখানে এই ঘরটা সহ টোটাল আপনার বাড়িটা হচ্ছে 20 শতাংশ 20 ডিসিম, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এই ঘরটা সহ দিয়ে দেওয়া হবে। তো এখানে সাইডটা রুমের একটা ঘর আছে, আর বিদ্যুতের লাইনটা একেবারে সাথে আছে, এই যে দেখেন বিদ্যুৎ। আর আশপাশে কিন্তু মসজিদ, মাদ্রাসা, স্কুল একেবারে সব কিছু পাশে আছে। বাজারঘাট, লেঙ্গার দোকান বড় বাজার আছে, এদিকে হাজিরহাট বড় বাজার আছে। তো আপনারা চাইলে আবার এখান থেকে সোনাপুর যাইলেও লেঙ্গার দোকান থেকে হাঁটে গেলে লেঙ্গার দোকান 10 মিনিট লাগবে। আর এদিক থেকে আপনারা সামনে গেলে আপনারা একেবারে খুব সহজেই আপনারা সোনাপুর যাইতে পারবেন। তো আর নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে আপনারা কিন্তু এই লেঙ্গার দোকান বাজারে কিন্তু সবগুলো জিনিস পাইবেন। তো আমরা আসলে উনি ঋণগ্রস্ত আছে, এই জন্য বাড়িটা বিক্রি করে দিবে। ঘরটাও মোটামুটি কিন্তু ওই পুরাতন হয় নাই, মোটামুটি ফ্রেশ আছে। আর এখানে পিছনে পুকুর আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। আর এদিকে ফাঁকের ঘর আছে, এখানে এই যে একটা ঘরের সাথে একটা বারান্দা আছে। তো সব কিছু মিলে মোটামুটি সাজানো গোছানো এই বাড়িটা সেল করা হবে। আপনারা ছোটোখাটোর ভিতরে আমার কাছে এরকম অনেকে জায়গা জমি চাইছিলেন বা কেনার জন্য, তো এটা দেখতে পারেন।
আর এই যে এখানে এই দেখেন, এই সুন্দর এটা পিছন পর্যন্ত এই জায়গাটা ভরাট আছে। আর এদিক দিয়ে এটা পুকুর, এই যেভাবে দেখতেছেন এটা হচ্ছে পুকুর। এই পুকুরের ওই পারেও কিন্তু জায়গা আছে। এই যেভাবে দেখতেছেন এই পুকুরটুকু সহ টোটাল এখানে জায়গা আছে 20 শতাংশ। সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে নকশা দিয়ে যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর এখানে এই যে পাশে দেখেন, এগুলো কিন্তু আরেকটা ফ্যামিলির বিল্ডিং ঘর। তো আপনারা চাইলে এই ঘরটাও রাখতে পারেন, আর যদি চান যে না ঘরটা রাখবেন না, আপনারা বিল্ডিং ঘরও করতে পারবেন। আর রাস্তা কিন্তু ফাঁকা হয়ে যাবে, কারণ এলাকাতে কাঁচা রাস্তা তেমন নাই, আশপাশে সবগুলাই কিন্তু ফাঁকা হয়ে যাবে আগে পরে। তো আপনারা চাইলে এটা আপনারা ক্রয় করতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। তো আমরা একটু বাড়ির মালিকের সাথে কথা বলবো, ওনার থেকে একটু রেট টেট জানবো, কি আসে বিষয়, কার সাথে ভেজাল আসেনি, একটু ওনার থেকে আমরা জানবো। তো আমরা একটু ওনার সাথে একটু কথা বলি, বাড়ির মালিকের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, ভালো আছেন নি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া, আমরা তো আজকে আপনার বাড়িটা দেখতে আসছি, এটা কি আপনি সেল করে দিবেন?
যে
ও, এটা এখানে কত ডিসিম জায়গা আছে?
20 ডিসিম।
20 ডিসিম জায়গা আছে। তো এটা কি বিক্রি করে দিতেছেন কেন?
আমি কিছু দেনা হয়ে গেছে এই কারণে।
দেনা হয়ে গেছেন এই জন্য বিক্রি করে দিবেন। আশপাশে কি কারোর সাথে কোনো দ্বন্দ্ব আসেনি?
কোনো দ্বন্দ্ব নাই, আশপাশে মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করে চাইতে পারেন।
ও আচ্ছা, যাক, তাহলে আশপাশে কারোর সাথে দ্বন্দ্ব নাই। মালিক কি আপনি একজন?
না, হ্যাঁ, আমি একজন একজন
কাগজপত্র আপনার নামে? আপনি একজনের রেজিস্ট্রি দিবেন। ও, আশপাশে তো বাজারঘাট তো মোটামুটি কাছে আছে, সব কিছু স্কুল মসজিদ সব কিছু আশপাশে আছে নাকি?
কাঁচা। হ্যাঁ, লেঙ্গার দোয়ান এনে আজের হাট এনে ভুঁইয়ার হাট।
বুঝি বুঝি। তো এমনি ইয়া যেভাবে আছে এভাবে আপনি প্যাকেজ মূল্য কত চাইতেছেন ঘরটা সহ জায়গা টায়গা সহ?
একদম 12 লাখ।
12 লাখ টাকা। তো উনি 12 লাখ টাকা চাইতেছে, এটা 12 লাখ টাকা প্যাকেজ মূল্য হইলে এটা আপনারা নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।